কথাগুলো কিন্তু তোমাদের আগে কখনো কোনো ভিডিওতে বলা হয়নি, সেই কথা ট্রেনের নিয়মে কিন্তু কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে ট্রেনে বানানো কোনো নিয়ম না বা ট্রেনের আইনের কোনো নিয়ম না। এটা দেখতে পাচ্ছ ম্যাজিক টোটো কিন্তু 50 টাকা করে ভাড়া। যদি বাসে যাও রিজার্ভেশনে কিন্তু বাঁদিকে গেলেই কিন্তু তোমাদের কিন্তু গঙ্গা স্নানের ঘাট পড়বে, কপিল দিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে, নাহলে কিন্তু টিকিট কিন্তু সময় মতন কাটা যাবে না। দেখো টিকিট কাউন্টার। এইদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছ অসংখ্য হোটেল রয়েছে কিন্তু এখানে।
আমার ইউটিউব ফ্যামিলির সব দর্শককে জানাই একটা বড় স্বাগতম। আগের পর্বগুলোতে তোমাদের দেখিয়েছি gangasagar ঘাট কতটা সুন্দর, স্নানের সময় কিভাবে পাকে পা আটকে যাচ্ছিল। এছাড়াও দেখিয়েছি শিয়ালদা থেকে gangasagar পৌঁছালাম কিভাবে, কোন হোটেলে ছিলাম, কি খেলাম, সমস্ত কিছুই কিন্তু আগের ভিডিওগুলোতে পেয়ে যাবি। আজ বাড়ি ফেরার পালা। gangasagar থেকে বাড়ি ফেরার পথে কি কি অসুবিধার সম্মুখীন হলাম সেটাই তোমাদের তুলে ধরবো আজ। চলো।
সামনেই রয়েছে বাস স্ট্যান্ড, আর এখান থেকে দেখতে পাচ্ছ এই যে হচ্ছে বাস স্ট্যান্ড। আর এই ডান দিকে বাস থেকে নেমে বাঁ দিকে যদি তোমরা বাসে করে আসো নামো, সেক্ষেত্রে বাঁ দিকে গেলেই কিন্তু তোমাদের কিন্তু গঙ্গা স্নানের ঘাট পড়বে, কপিলমুনি আশ্রম পড়বে। আর যদি তোমরা এইদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছ অসংখ্য হোটেল রয়েছে কিন্তু এখানে। আর তোমরা যখনই ঘাট থেকে আসবে, তোমরা ধরো এই দিক দিয়ে ঘাট থেকে আসলে তাহলে কিন্তু তোমাদের ডান দিকে যেতে হবে, বাস স্ট্যান্ড পেয়ে যাবে। আর টোটো এসে নামাবে একদম তোমাদের সোজা বাস স্ট্যান্ডের সামনে। আর এখানে আসলে কিন্তু প্রচুর লোকে বলবে আমাদের টোটোর সাথে চলো বা আমাদের অটোতে চলো বা ম্যাজিক ভ্যানে চলো। এখানে দেখতে পাচ্ছ অটো ম্যাজিক ভ্যানগুলো রয়েছে, সেখানে কিন্তু 50 টাকার বিনিময়ে কিন্তু তোমাদের কিন্তু একদম ঘাটে ছেড়ে দেওয়া হবে। যে আমাদের কচুবেড়িয়া ঘাট আছে সেখানে কিন্তু ছেড়ে দেওয়া হবে। এই যে টোটো দেখতে পাচ্ছ, এই যে সামনে দেখতে পাচ্ছ ম্যাজিক গাড়ি, এই 50 টাকার বিনিময়ে কিন্তু তোমরা কিন্তু কচুবেড়িয়া ঘাটে পৌঁছে যেতে পারো।
তোমাদের অনেকের মনেই প্রশ্ন উঠেছে যে টোটো, অটো আর ম্যাজিক ভ্যান তো হলো, কিন্তু বাস কেন না? বাসের অপশান থাকলেও তোমাদের কিছু জিনিস জানা খুবই দরকারি। দেখতে পাচ্ছ বাসে উঠছে লোক, আবার নেমেও যাচ্ছে, সেম ভাড়া 50 টাকা। কিন্তু আমি বাস বেছে না নিয়ে কেন আমি টোটো বেছে নিয়েছিলাম সেটাই দেখো।
তোমরা যারা সিঙ্গেলে আসবে বা তোমাদের সাথে ছোট ফ্যামিলি, তাদের আমি বলবো ম্যাজিক ভ্যান করে যেতে। কারণ এই যে আমার পেছনে বাস দেখতে পাচ্ছ, এই বাস কিন্তু রিজার্ভ করে যায়, 50 টাকা করে ভাড়া দিয়ে কিন্তু তোমাদের দাঁড়িয়ে যেতে হবে। তোমরা যদি 50 জনের গ্রুপে আসো তাহলে কিন্তু তোমরা বাস রিজার্ভ করতে পারবে আর 50 টাকা বিনিময়ে বসে যেতে পারবে। আর তোমরা যদি সিঙ্গেলে বা ফ্যামিলি, দুজনের ফ্যামিলি বা তিনজনের ফ্যামিলি নিয়ে আসো, তাহলে কিন্তু এই যে বাস দেখতে পাচ্ছ এই সম্পূর্ণ বাসটা কিন্তু রিজার্ভ করে যাবে। আর তোমরা 50 টাকা ভাড়া দেবে, কিন্তু তোমাদের দাঁড়িয়ে যেতে হবে। সেক্ষেত্রে আমি বলবো এই যে সামনে যে ম্যাজিক ভ্যানগুলো রয়েছে, এই ম্যাজিক ভ্যানে করে কিন্তু তোমরা কিন্তু একদম খেয়াঘাটের সামনে কিন্তু পৌঁছে যেতে পারো। সেম দাম নেবে, 50 টাকাই ভাড়া, আর এই 50 টাকা বিনিময়ে কিন্তু তোমরা কচুবেড়িয়া ঘাটে পৌঁছে যেতে পারো।
দিয়েছো চবন ভাত দিয়ে দেয়।
হ্যাঁ, কোনটা যাবে দাদা? দেখতে পাচ্ছ ম্যাজিক টোটো কিন্তু 50 টাকা করে ভাড়া। যদি বাসে যাও রিজার্ভেশনে কিন্তু যেতে পারবে না, যদি ফুল ফ্যামিলি না হয়, 50 জনের যদি না হয় গ্রুপ, তাহলে কিন্তু 50 টাকা ভাড়া দিতে হবে আর দাঁড়িয়ে যেতে হবে। আর এরকম যদি তোমরা ম্যাজিক ভ্যান নিয়ে নাও, সেই সেম ভাড়াতেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে 50 টাকার বিনিময়ে, বসে বসে কিন্তু আরামে পৌঁছে যেতে পারবে কচুবেড়িয়া ঘাটে।
কি বলবো?
তো এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে বাসে গেলে কি অসুবিধা আর টোটো, অটো বা ম্যাজিক ভ্যানে গেলে কি সুবিধা। কিছুক্ষণ আগে যে ফুটেজটা দেখলে সেটা গঙ্গাসাগরের রাস্তা। বন্ধুরা, এত সুন্দর পাকা রাস্তা কিন্তু আজকাল দেখাই যায় না। আর এত মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু কচুবেড়িয়া খেয়াঘাটের সামনে পৌঁছে গেছিলাম। তারপরেরটা তোমরা নিজেরাই দেখে নাও।
নেমে পড়লাম টোটো থেকে কিন্তু, আর এই হচ্ছে আমাদের টোটো। দীর্ঘ প্রায় 50 মিনিট চলার পরে কিন্তু আমরা ঘাটে এসে পৌঁছালাম। দেখাচ্ছি সামনে। তো দীর্ঘ 50 মিনিট টোটোয় থাকার পরে আমরা এসে পৌঁছালাম ঘাটে। ভাড়া পড়লো 50 টাকা। সামনে দেখতে পাচ্ছ ঘাট, আর এটাই হচ্ছে কিন্তু কচুবেড়িয়া ঘাট। আর এবার আমরা ঘাটে যাচ্ছি, কচুবেড়িয়া ঘাট। সামনে যুগাচার্য স্বামী প্রণবানন্দ জি মহারাজের। তো এবার কেটে দিতে হবে টিকিট। দেখতে পাচ্ছ সামনে WTC ticket booking counter, কিন্তু এখান থেকে কিন্তু জেটির টিকিট কেটে নিতে হবে তোমাদের। সামনে দিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে, নাহলে কিন্তু টিকিট কিন্তু সময় মতন কাটা যাবে না। দেখো টিকিট কাউন্টার, 9 টাকা করে কিন্তু ভাড়া প্রতিজন। সামনে দেখতে পাচ্ছ ফেরি, যত পারে লোক নিয়ে যাবে, যত পারে। কত ভিড় দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ কতটা ভিড়।
জয় মা গঙ্গা বলে আমাদের লঞ্চ ছেড়েই দিল। তো যতক্ষণ না আমি এই গঙ্গা পার হচ্ছি ততক্ষণ তোমরা আরেকটা কাজ সেরে নিতে পারো। বন্ধুরা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। আর কিছু জানার থাকলে কমেন্ট একমাত্র অপশন আমার সাথে কথা বলার। তো বন্ধুরা, একদমই হাতটাকে পকেটে না ঢুকিয়ে রেখে চটপট কমেন্ট করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে থাকো। লঞ্চ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের নামিয়ে দেবে লট নাম্বার 8, আর তারপরেই অটো ধরে বা টোটো করে আমাদের যেতে হবে কাকদ্বীপ।
কিন্তু এখানে ব্যাপারটা হয়েছিল একদমই আলাদা। একটা টোটো দাদা এগিয়ে এসে আমাদের সাথে একটা ছোট্ট স্ক্যাম করে দিল। কাহিনীটা শুনে তোমরাই বিচার করবে স্ক্যামটা ছোট ছিল না বড়। ভাড়া নিল 20 টাকার বদলে 30 টাকা, আর বললো কাকদ্বীপের বদলে কাশীনগর স্টেশনে নামিয়ে দেবে। সেটা কি না কাকদ্বীপের আগের স্টেশন, ট্রেনও আগে আসবে আর টোটো তাকে তাড়াতাড়ি পৌঁছাবে। আমরা তো 10 টাকা বেশি দিয়েই টোটোতে উঠে পড়েছিলাম কাশীনগর পৌঁছানোর জন্য। পরে জানতে পারলাম কাশীনগর আগে না, কাকদ্বীপের পরের স্টেশন। এবার তোমরাই বলো টোটো দাদাদের আমাদের সাথে এই স্ক্যামটা করা কি উচিত হয়েছিল?
স্টেশনটা দেখতে পাচ্ছ কিছুটা এরকম সুন্দর, বেশ গ্রাম্য পরিবেশের মধ্যে দেখতে পাচ্ছ লেখা রয়েছে কাশীনগর স্টেশন। এই যে দেখতে পাচ্ছ কাশীনগর স্টেশন কিন্তু। আর আমি ঠিক স্টেশনের একদম ওপরেই কিন্তু বিরাজমান, দেখতেই পাচ্ছ কাশীনগর স্টেশন এটা। দেখা যাক স্টেশনটা, সামনে চত্বরটা দেখে নাও, আর আশেপাশে পুরোটা কিন্তু গ্রাম্য পরিবেশ। বন্ধুরা, কাশীনগর স্টেশন থেকে টিকিট কেটে নিলাম শিয়ালদা যাওয়ার জন্য। বলছে একটা 42-এ ট্রেন আছে, এই যে টিকিট। আমি যখন মধ্যমগ্রাম থেকে ডাইরেক্ট কাকদ্বীপ এসেছিলাম তখন কিন্তু 25 টাকা করে নিয়েছিল। মধ্যমগ্রাম থেকে শিয়ালদা নেয় 5 টাকা, আর যদি আমি শিয়ালদা থেকে ধরি কাকদ্বীপ তাহলে কিন্তু 20 টাকা ভাড়া, 20 আর 5 25 হচ্ছে। কিন্তু আমি এখান থেকে মধ্যমগ্রাম অবধি পৌঁছাতে পারছি না, শুধুমাত্র শিয়ালদা পৌঁছাচ্ছি, ডাইরেক্ট কিন্তু 25 টাকা নিচ্ছে। আর এখানে কিন্তু কম্পিউটারাইজ কিছু সিস্টেম নেই, জাস্ট এখানে এক একটা করে এরকম টিকিট বানানো রয়েছে। আর দেখতে পাচ্ছ কিনা জানি না, 31শে ডিসেম্বর অবধি লেখা রয়েছে কিন্তু ভ্যালিড, 25 টাকা ভাড়া লেখা রয়েছে শুধু শিয়ালদা। তাহলে আমাকে শিয়ালদা থেকে আবার মধ্যমগ্রামের জন্য টিকিট কাটতে হবে, যেটা ভাড়া পড়বে 5 টাকা করে, মানে যাওয়ার সময় 5 টাকা কিন্তু এক্সট্রা লাগছে। দেখতে পাচ্ছ স্টেশনের সৌন্দর্যটা দেখো, এত সুন্দর স্টেশন, দু একটা দোকানও পেয়ে যাবে।
তো 5 থেকে 10 মিনিট ওয়েট করার পরেই আমাদের ট্রেন কাশীনগর স্টেশনে ঢুকে গেছিলো। শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে আমরা কিন্তু ট্রেনে চড়ে বসলাম। আর তার সাথে সাথেই তোমাদের কিছু কথা ট্রেন সম্বন্ধে বলে রাখা উচিত মনে করি, তাই বলছি।
তো বন্ধুরা, আমি আছি এখন লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এই কথাগুলো কিন্তু তোমাদের আগে কখনো কোনো ভিডিওতে বলা হয়নি, সেই কথাগুলোই কিন্তু আমি তোমাদের এই ট্রেন জার্নিতে বলবো। কিন্তু ট্রেনের নিয়মে কিন্তু কোনো অসুবিধা নেই, এটা হচ্ছে ট্রেনের বানানো কোনো নিয়ম না বা ট্রেনের আইনের কোনো নিয়ম না, এটা হচ্ছে মানুষের বানানো নিয়ম।
এবার কথাটা হচ্ছে এমনই যে তোমরা যদি শিয়ালদা থেকে কাকদ্বীপ বা নামখানা উদ্দেশ্যে যাত্রা করো তাহলে কিন্তু একটা জিনিস ঘটতে দেখবে তোমরা। দেখবে বারুইপুর স্টেশন ঢোকার পরেই অনেক দাঁড়ানো ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে জিজ্ঞেস করবে কোথায় যাবেন, কত দূর। যদি তোমরা বলো অনেকটা দূর যাব, যেমন নামখানা বা কাকদ্বীপ, তাহলে কিন্তু তারা বলবে এবার উঠে দাঁড়িয়ে থাকতে হবে, আমরা বসবো, কারণ এতটা রাস্তা শিয়ালদা থেকে বারুইপুর আমরা দাঁড়িয়ে এসেছি, এবার আমরা বসে যাত্রা করব। একদিক দিয়ে দেখলে এটা কিন্তু কোনো ভুল না, কারণ যারা এতক্ষণ দাঁড়িয়ে এসছে তারা একটু বসার সুযোগ পাবে, আর যারা এতক্ষণ বসেছিল তারা একটু দাঁড়ালে কোনো ক্ষতি নেই।
এটা কিন্তু কোনো ট্রেনের নিয়ম নয়, এটা মানুষের বানানো নিয়ম। তো তোমরা যদি চাও অবশ্যই সেই মানুষের সাথে কথা বলে নিতে পারো।
ছেড়ে দিল আমাদের ট্রেন, আর এই ক্রস করছে লক্ষ্মীকান্তপুর।
ট্রেন ছেড়ে দিল লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে, এবার বাড়ি ফেরার পালা। পুরো যাত্রাটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না, লাইক করতে ভুলো না। চ্যানেলে কোনো বন্ধু নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।